জাতিসংঘের অধিবেশন, যখন ইসরায়েলের প্রধানমন্ত্রী Netanyahu বক্তব্য দিতে উঠে আসেন, দেখুন আসনগুলো একে একে ফাঁকা হয়ে যাচ্ছে। বিশ্বের বিভিন্ন দেশের প্রতিনিধি উঠে চলে যাচ্ছেন, কেউ শুনতে চায়নি যুদ্ধাপরাধীর কথা। গাজার শিশুদের রক্তে যখন মাটি ভিজে যাচ্ছে, মায়েরা কাঁদছে, তখন জাতিসংঘ তাকে বক্তৃতার সুযোগ দিল কেন? যাকে গ্রেফতার করা উচিত তাকে মঞ্চ দেওয়া হল। এই দৃশ্য প্রমাণ করে পৃথিবীর বিবেক এখনও জাগ্রত। কিন্তু প্রশ্ন থেকে যায়, জাতিসংঘ কি সত্যিই ন্যায়বিচারের পক্ষে, নাকি অপরাধীদের জন্যই এই আসর?
Please order in the hall. Please order in the hall.
জাতিসংঘের অধিবেশনে প্রফেসর ইউনূস বলেন, আমরা যদি গাজাবাসীর পক্ষে না দাঁড়াই, ইতিহাস সাক্ষী দেবে। তাই ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র ঘোষণা করা হোক।
Please order in the hall and please be seated. Please order in the hall.
এবং জাতিসংঘের এই অধিবেশনে ডোনাল্ড ট্রাম্প অংশ নিয়েছেন। যখন ডোনাল্ড ট্রাম্প সে চলন্ত সিঁড়িতে ওঠে, সাথে সাথে এই চলন্ত সিঁড়ি বন্ধ হয়ে যায়, যদিও আশপাশের সমস্ত চলন্ত সিঁড়ি সচ্ছল ছিল। পরে তদন্ত করে দেখা যায়, ডোনাল্ড ট্রাম্পের ব্যক্তিগত সাংবাদিক চলন্ত সিঁড়ির অ্যাক্সিলারেটরে পা রাখায় বন্ধ হয়ে যায়। এবং অধিবেশনে ডোনাল্ড ট্রাম্প বক্তব্যর সময় জাতিসংঘের লাইভ ভিডিও সিস্টেম স্ক্রিন বন্ধ হয়ে যায়। আরও ঘটনা ঘটে যা প্রমাণ করে এটা ইতিহাসে চরম অপমান, নিরীহ গাজাবাসীর বিরুদ্ধে অবস্থান নেওয়ার কুফল, জাতির সামনে অপমান।